গুজব বা অপতথ্য হলো কোনো ঘটনা সম্পর্কে লোকমুখে প্রচারিত সত্যতা যাচাইবিহীন কিছু কথা বা ব্যাখ্যা। গুজব বা অপতথ্য বন্ধে করণীয়গুলো হলো: ১ নম্বর, স্বাধীন গণমাধ্যমের বিকাশ এবং গণমাধ্যমের ওপর মানুষের আস্থা তৈরি। ২ নম্বর, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে গুজব ছড়ানো বন্ধের জন্য প্রযুক্তিগত পদক্ষেপ নেওয়া। ৩ নম্বর, গুজব বা ফেক নিউজ চিহ্নিত করার অ্যাপস সহজলভ্য করা। ৪ নম্বর, সকল শ্রেণীর পাঠ্য বইয়ে গুজব বা অপতথ্য সম্পর্কিত পাঠ্যসূচি অন্তর্ভুক্ত করা। ৫ নম্বর, কোনটি গুজব আর কোন ধরনের পোস্ট শেয়ার করা যাবে না এ বিষয়ে মানুষকে সচেতন করে তোলা। এই বিষয়গুলো ভালোভাবে খেয়াল রাখলে বা লক্ষ্য রাখলে কখনোই গুজব ছড়াতে পারবে না এবং মানুষ বিভ্রান্তিতে পড়বে না, বিপদে পড়বে না। আসুন আমরা সবাই মিলে গুজবকে প্রতিরোধ করি, গুজবকে না বলি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।